ভালো থাকা ক্লাব গঠন। নিজেদের শারীরিক ও মানসিক সুস্থতার জন্য শারীরিক ফিটনেসের প্রয়োজনীয়তার কথা আমরা ইতিমধ্যে জেনেছি। তো ষষ্ঠ শ্রেণীতে তোমরা ভালো ক্লাব থাকা ক্লাব গঠন করেছিল। সারা বছরই শারীরিক ফিটনেসের জন্য শরীর চর্চা, বিভিন্ন খেলাধুলা, যোগ ব্যায়াম, সাঁতার ইত্যাদি চালিয়ে যেতে শিক্ষকের সহযোগিতায় আমরা ভালো থাকা ক্লাবের কার্যক্রম জোরদার করব। তোমরা যে ক্লাবটা হয়তো তৈরি করেছো সেই ক্লাবের কার্যক্রমগুলো আবার সুন্দর করে করবে। নিয়মিত খেলাধুলা করলে বা অন্য যে কোনো কারণে হোক না কেন আমরা মাঝে মাঝে কিছু আঘাত ও দুর্ঘটনার মুখোমুখি হই। তো ভালো থাকার জন্য অন্যান্য কাজের সাথে এবার আমরা খেলাধুলা জনিত আঘাত ও দুর্ঘটনার প্রাথমিক চিকিৎসার কাজকে যুক্ত করব। তো ক্লাবের মাধ্যমে আমরা অন্যদের প্রাথমিক চিকিৎসা দিতে সহায়তা করব এবং তাদেরও কাজে কাজে যুক্ত থাকতে উদ্বুদ্ধ করব। দেখো ভালো থাকা ক্লাব, এখানে একটা এটা একটা ফার্স্ট এইড বক্স, তোমরা দেখে থাকবা সবাই একসাথে বসে আছে। তো নিজেদের কাজগুলো ভালোভাবে করার জন্য কিছু নিয়মকানুন মেনে চলা প্রয়োজন। দেখো তাহলে তাহলে চলো যে সকলে মেনে চলার জন্য আলোচনা করে কিছু নিয়মকানুনের একটা বা তালিকা তৈরি করব। এখানে দেখো যে আর ক্লাব পরিচালনার জন্য কি কি, দেখো এখানে কতগুলো, এখানে হলো যে ক্লাব পরিচালনার জন্য কি কি মানসিক দক্ষতাও থাকতে হবে, এগুলো আমরা এখানে লিখবো। কতগুলো ক্লাবের কতগুলো গ্রাউন্ড রুল থাকবে আর কতগুলো মানসিক দক্ষতা। তোমরা দেখবা প্রত্যেকটা প্রতিষ্ঠান বা ক্লাবের কত নিয়ম থাকতে হয়, নিয়ম থাকলে সবাই সেই সদস্যরা সেই নিয়মগুলো অনুসরণ করবে এবং নিয়মগুলো মানার জন্য কিছু মানসিক দক্ষতাও থাকতে হবে। তাহলে আমরা এখানে এটা সম্পর্কে লিখবো। দেখো ক্লাবের জন্য নিয়মকানুনগুলো তোমরা এগুলো একটু পরিবর্তন করে লিখতে পারবা। ক্লাবের নিয়মকানুন এক নম্বর নিয়মটাই হলো ক্লাবের নিয়মকানুনগুলো মেনে চলবো। প্রতি মাসে দুইটি করে আলোচনা সভা রাখবো এবং কাজের অগ্রগতি তুলে ধরবো। দেখবা ক্লাবে যদি কোনো আলোচনা সভা না হয় তাহলে কিন্তু সবাই একসাথে একত্রিত হতে অনেক সময় পারে না। দুইটা আলোচনা সভা থাকে, সবাই একত্রিত হবে, কে কেমন কাজগুলো করছে বা করতেছে বা অংশগ্রহণ করে না কেন, এগুলো বিষয় নিয়ে আলোচনা করা যায়, বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করা যায়। ক্লাবের কার্যক্রম পরিচালনায় মাসিক চাঁদা পরিশোধ করবো। দেখবা যে কোনো ক্লাব গড়ে তোলার জন্য কিন্তু একটু টাকা পয়সার প্রয়োজন, অর্থের প্রয়োজন, কিন্তু অল্প কিছু অর্থের প্রয়োজন। তা তোমরা যেমন তোমরা করলে যে সবাই আমরা মাসে দশ টাকা করে চাঁদা দেবো বা বিশ টাকা করে চাঁদা দেবো প্রতি মাসে, তোমরা এভাবে কি করতে পারো, তোমাদের টিফিন থেকে জমানো টিফিন থেকে দশ টাকা বা বিশ টাকা করে একটা কি করতে পারো, একটা মাসিক চাঁদা, মাসিক মাসিক এরকম চাঁদা পরিশোধ, এরকম একটা রেডি করে তোমরা একটা অর্থ সংস্থান করতে পারো। এরকম দেখা গেছে যে রাজশাহী ইউনিভার্সিটির কয়েকজন ছাত্র মিলে তারা কি করছিল, তারা সবাই প্রত্যেক দিন মাত্র এক টাকা করে জমা রাখতো, প্রতিদিন এক টাকা, মানে তারা খাবার খেত। প্রতিদিন দেখো প্রতিদিন তোমাদের একটা নির্দিষ্ট পরিমাণ পঞ্চাশ ষাট টাকা যখন তোমার বড় হবে, তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা, যার যেরকম, অনেকে তো হাজার টাকা খরচ করে, তোমাদের জন্য একটা খরচ হবে। তো ওরা কি করছে, ছাত্র জীবনে প্রতিদিন তারা এক টাকা করে এগারো জন ছাত্র জমাইতো, প্রতিদিন এগারো জন এগারো টাকা হইতো, তিরিশ দিনে তাহলে এগারো জনের তিরিশ দিনে তাহলে তোমার অনেক একটা টাকা হইতো, এক মাসে বারো মাসে একটা টাকা হইতো। এভাবে তারা আট বছর একসাথে পড়ালেখা করছে, একটা বড় একটা অ্যামাউন্ট। এবং এরপরে দেখা যায় যে কি তাদের এই এক টাকা করে বিনিময়ে তারা পরবর্তীতে বিশাল অ্যামাউন্ট তৈরি করছে এবং তার পরবর্তী এই টাকাটা দিয়ে তারা একটা পড়ালেখা শেষ করে আবার তারা একটা কি করছে, প্রতিষ্ঠান করে ফেলে, মাত্র এক টাকা করে দিলে।
তাহলে যে কোনো কিছু করার জন্য আসলে আমাদের কি করতে হবে, এরকম উদ্যোগ থাকতে হবে। তো তোমরা একটা ক্লাব পরিচালনা করার জন্য অবশ্যই ক্লাবের একটা অর্থ থাকতে হবে। তাহলে কি হবে, তোমরা যখন কোনো কাজে যাবে, অংশ নিবে, এই জরুরি প্রয়োজনে তখন তোমরা এই ক্লাবের অর্থটা কি কি করতে পারবা, এটা খরচ করে তোমরা সেই কাজটা করতে পারবা। কারণ ক্লাবের মূল উদ্দেশ্য কিন্তু সমাজ কল্যাণ করা, তো তোমাদের একে অন্যের বিপদে পাশে দাঁড়ানো। তাহলে তো এই ক্ষেত্রে মাসিক চাঁদাটা সবাইভাবে তাহলে কি করবো, এগুলো আমরা পরিশোধ করবো। কোনো সদস্য বিনা কারণে দুইটা আলোচনা সভা অংশগ্রহণ না করলে তার সদস্যপদ বাতিল বলে গণ্য হবে। ক্লাবের কার্যক্রমে স্বেচ্ছায় অংশ নিতে হবে এবং সকল মিলে প্রতি মাসে একজন দলনেতা নির্বাচন করে তাকে মেনে চলবো। মনে রাখবা, যদি নেতা না থাকে সেই গ্রুপ আসলে বেশি অগ্রসর হতে পারে না। অনেকে মনে করে যে আমরা একসাথে একইভাবে কাজ করব, তারপর প্রতি মাসে একজন করে দলনেতা থাকা বলো, তাহলে তাহলে একজনের একক আধিপত্য থাকলো না। আবার কোন রকম অসামাজিক কাজ, মাদক থেকে দূরে থাকবে, এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা ফ্যাক্ট। আরেকটা তোমরা এখান দিয়ে যে আমরা মানে সদস্য গ্রহণে নমনীয় হবো, তোমরা যে কোনো সময় সদস্য যেন গ্রহণ করতে পারো, ক্লাবের সদস্য সংখ্যা বৃদ্ধি করতে পারো, এটা তোমরা লিখে দিতে পারো। আর মানসিক দক্ষতা কি? শৃঙ্খলা, নিয়মানুবর্তিতা, জবাবদিহিতা, দায়িত্ববোধ, উৎসাহ উদ্দীপনা, নৈতিক মূল্যবোধ, সাহস ও অধ্যবসায়, পরোপকারিতা, নিরাপত্তা কৌশল, দক্ষতা অর্জন, এগুলো কিন্তু দক্ষতা থাকতে হবে। এগুলো থাকলে আর এই নিয়মগুলো দিয়ে তাহলে একটা একটা সফল ক্লাব গড়ে তোলা সম্ভব এবং যারা কি করবে অন্যের কল্যাণে কাজ করতে পারবে এবং নিজেদের জন্য কাজে লাগবে।